হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো। আজকে আমি ফাইনালি চলেই আসলাম গাজীপুর কুটির শিল্প ও বাণিজ্য মেলায়। গেটটা দেখে প্রথমে আমার মনে হচ্ছিল ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা, বাট এটা হচ্ছে ঢাকা বাণিজ্য মেলা না, এটা হচ্ছে গাজীপুর কুটির শিল্প ও বাণিজ্য মেলা। তো যাই হোক, এদের গেটটা অনেক ভালো লেগেছে আমার কাছে, এন্ট্রেন্সটা অনেক সুন্দর ছিল। তো এই তো আমরা মেলার ভিতরে ঢুকে গেলাম কথা বলতে বলতে। এখন হচ্ছে ভিতরটা আমি একটু ঘুরে দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব। অন্যান্য মেলার মতো এটাও অনেক মানে সুন্দর। আর হচ্ছে সব স্টল বসেছে এখানেও। আর একদম খোলা আকাশের নিচে এরকম স্টল, তারপর হচ্ছে খাবারের জায়গা, বাচ্চাদের খেলার রাইড, এগুলো আসলে অনেক এনজয় করার মতো একটা ব্যাপার। এই যে এখানে বড় একটা স্টেজ ছিল, এখানে গান টান সব কিছুই হচ্ছিল। এই তো এত সুন্দর মেলাতে ঘুরতে এসে আসলে একটু ভালো লাগতেছে। এত জীবনের এত ক্লান্তি, এত কিছু, এত কিছুর মধ্যেও মানুষ হচ্ছে জীবনটাকে একটু উপভোগ করতে হয়, কারণ জীবনের সময়টা অনেক অল্প, অনেক অল্প। এই ছোট্ট জীবনটা একটু মানে ভালো থাকার জন্য মানুষ কি না করে, বাট সবার কপালে তো আর ভালো থাকা হয় না। আচ্ছা যাই হোক, আমরা এইসব স্যাড কথায় না যাই। এখন হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করি যে মেলার স্টলগুলো কেমন ছিল। এই যে এখানে একদম সিরামিক্সের আইটেমগুলো ছিল, এত সুন্দর সুন্দর কিউট কিউট কাপ ছিল, মানে আমার তো দেখে ওইখানেই দাঁড়িয়েছিলাম মনে হয় অনেকক্ষণ আমি। তারপর কসমেটিক, বেডশিট, তারপর হচ্ছে মেয়েদের ড্রেস, তারপর শাড়ি, সব কিছুই ছিল, খাবারের দোকান, মানে সাধারণত মেলায় যা যা থাকে সব কিছুই ছিল। আমার কাছে তো মেলাটা বেশ ভালো লেগেছে। আর এরকম আউটডোরের মেলা আমার কাছে বরাবরের মতোই খুবই ভালো লাগে। একদম খোলা আকাশের নিচে এরকম স্টল, লাইটিং, মানে সব কিছু মিলিয়ে ভালোই লাগে। আর এখন হচ্ছে ঢাকা যে আন্তর্জাতিক বাণিজ্য মেলা, ওইটা হচ্ছে লোকেশন চেঞ্জ করার পরে মানে ইনডোরে হওয়ার কারণে আমার কাছে জানি কেমন মার্কেট মার্কেট লাগে, আমার কাছে আর ভালো লাগে না আগের মতো। তো যাই হোক, অনেক দিন পর মেলায় এসে একদম মেলা মেলা ফিল হচ্ছিল। এই যে এই লাইটিংগুলো এত সুন্দর ছিল, আর মানে বুঝতেই পারতেছেন উপরে হচ্ছে এত সুন্দর আকাশ। এই যে দেখেন, আমি এই টেকটা নেওয়ার টাইমে ভাবতেছিলাম উপরে হচ্ছে বিশাল আকাশ, নিচে এত সুন্দর লাইটিং, মানে অসম্ভব অসম্ভব ভালো লাগার মতো একটা জায়গা। অবশ্যই আপনারা ভালোবাসার প্রিয় মানুষ নিয়ে ঘুরতে আসবেন, তাহলে আরও বেশি ভালো লাগবে। তো এই তো আমাদের ঘোরাঘুরি প্রায় শেষ, আমরা হচ্ছে এখন বের হয়ে যাব মেলা থেকে। অলরেডি বের হয়ে গেছি। তো আমরা এখন যাচ্ছি একটা রেস্টুরেন্টে একটু ফুচকা টুচকা খাওয়ার জন্য। এই তো এই রেস্টুরেন্টটাও অনেক সুন্দর ছিল, মানে পাশ দিয়ে ট্রেন যাচ্ছিল। তো এই তো আজকের মতো এখান থেকে বিদায় নেব। আল্লাহ হাফেজ।